কয়েকদিন আগে যে মাটির চুলোটা সারাই করলাম, আজকে সেটাতেই রান্না করছি। সকালবেলা উঠে শাশুড়ি এটাতে আর কি পানি গরম করেছে, তো চুলোটা গরম ছিল আর তাই ভাবলাম যে এটাতে আজকে রান্না করি। ভাতটা রান্না হয়ে গিয়েছে, এবারে আজকে মাংস রান্না করব, তাই আর কি ভাবলাম যে মাটির চুলাতেই রান্না করে নিই মাংসটা। বেশিরভাগ সময় হয় কি সকালে তাড়া থাকে, হাজব্যান্ড ডিউটি যাবে আর খেয়ে যায় নিয়ে যায়, যেহেতু আবার ছেলেদের স্কুল থাকে, তো ওই জন্য না মাটির চুলাতে করাটা সম্ভব হয় না, কেননা বসে জাল দিতে হয়। আর আমার তো বেশিরভাগ সময় মানে গাছে যে পাতা পড়ে সেই পাতা দিয়েই জাল দিই। যদিও আজকে কাঠে রান্না করছি। আর হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো সেখান থেকে ফিরে এসছে আর কি, বাজার থেকে ফিরে এসছে। আর আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মানে চুলাতে বসানো আছে গরম আগুনে। আর এই দেখুন হাজব্যান্ড কি নিয়ে এসছে বাজার থেকে, কিছু ফুল গাছ নিয়ে এসছে আর কি। দুটো গোলাপ গাছ আছে, দুটো গাঁদা গাছ আর দুটো ছিল চন্দ্রমল্লিকা গাছ। আর নিয়ে এসেছিলো কিছু মাছ, যেগুলো মাছগুলো আর কি বাটা মাছ নিয়ে এসছে, আর এনেছে আমুদি মাছ। আমুদি মাছটা এই যে চুলোয় রান্না করতে করতে বসে বসে কেটে নিচ্ছি। ও কাঠের জাল দিয়ে আজকে রান্না করছি, ওই জন্য আর কি ভাবলাম যে বসে কেটে নিই, না হলে আবার দেরি হয়ে যাবে। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি ছোট্ট লাইক দিয়ে আর দেখা শুরু করবেন। তারপর আমার রান্না হয়ে গেলে, আর আমার মামা এসেছিল আজকে। রাস মানে আমাদের বারুইপুরের দুটো খুব বিখ্যাত মেলা এখন চলছে। রাসমাঠে হচ্ছে রাসের মেলা, যেটা এক মাস যাবৎ চলে, সার্কাসও বসে তাতে। প্রতি বছর মামা, আমার যেখান থেকে বিয়ে হয়েছে, মামা প্রতি বছর আর কি রাসমাঠ থেকে খই বাদাম কিনে নিয়ে আর আমাকে দেখতে আসে, মানে আমার বাড়িতে আসে প্রতি বছর। সেটা রথের মেলাতেও আসে, আবার রাসের মেলাতেও আসে। আমার মামার বাড়ি হচ্ছে ওই রাসমাঠের পাশে। আমি বেড়ে উঠেছি আমার মামার বাড়িতে। তো মামা আমাকে বাবার মতোই করে আর কি, মানে দেখাশোনা করে, দেখভাল করে। তো খই বাদাম খেতে আমি ভালো অতটা পছন্দ না করলেও আমার হাজবেন্ড খুব পছন্দ করে, ওই জন্যই আর কি নিয়ে আসে। আমি মামাকে বারণ করি যে মামা তুমি এনো না, কেউ খেতে চায় না। তো হাজবেন্ড যেহেতু ভালোবাসে ওই জন্য নিয়ে এসেছিলো।
আর এখন আর কিছু ভিডিও করা হয়নি, একেবারে সরাসরি চলে এসেছি। এখন বাজে রাত প্রায় 7:30। আজকে যাব একটা মেলাতে, রাসের মেলাতে। আর এবছর এখনও পর্যন্ত যাওয়া হয়নি, যদিও চলছে মেলা, তবে ভীষণ ইচ্ছা আছে এবছরে আর কি ছোটো ছেলেকে নিয়ে সার্কাস দেখতে নিয়ে যাব। বহু বছর হয়ে গেল সার্কাস দেখি না। তবে এখন যাচ্ছি মিলন মেলাতে। মিলন মেলাও ওই রাসমাঠের কাছাকাছিই হয় আর কি। ওটাও এক মাস চলে আর এটাও এক মাস চলে, দুটো মেলাই এক মাস করে চলে। দুটো মেলাতেই প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর মাঝে কিছুদিন সার্কাস, মানে মাঝে কিছু বছর আর কি সার্কাসে তেমন ভিড় হতো না, কিন্তু এখন আবার দেখছি সার্কাসে নাকি প্রচুর ভিড় হচ্ছে। আর আমার বোনও গিয়েছিল, আমি না ঠিক লোক পাচ্ছি না, তার উপরে জায়ানের পরীক্ষা চলছে এখন, যার কারণে আর কি এই মেলাতে এসেছিলাম। আমার জিসাদ খুব জেদ করছিল যে মা চলো মেলায় যাই, মেলায় যাই, তাই আর কি এসেছিলাম। আর আমার জায়ানও খুব জেদ করছিল, তাই জন্য আর কি এখানে চলে এসেছি। তবে আর রাসমাঠের মেলাতে এখনও যাওয়া হয়নি, ওর পরীক্ষাটা হয়ে গেলে যাবো এই চিন্তাভাবনায় রয়েছে। ততদিন যদি সার্কাস থাকে তবে ছেলেকে একটু সার্কাস দেখতে নিয়ে যাব। আর আমরা টিকিট কেটে মিলন মেলাতে ঢুকে গিয়েছি। মিলন মেলাতে আসতে গেলে টিকিট কেটেই ঢুকতে হয়। অবশ্য বেশি টিকিটের দাম নয়, টিকিটের দাম মাত্র 10 টাকা। আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 10 টাকা। তবে রাসের মেলাতে কিন্তু একদম অবাধ যাতায়াত, ওখানে কোনো এন্ট্রি ফি লাগে না, কিছুই না, খোলা মেলা সব কিছু। একদিকে বসে সার্কাস আর একদিকে ওই জিনিসপত্র সব কিছু চড়ার জিনিস। এই দেখুন মিলন মেলাতে এসছে, ঢুকে গিয়েছি। আর এই যে এখানে একটা নতুন রাইড এসছে, এটার মধ্যে এই যে যে যেটা ঘুরছে হাতুড়ির মতো দেখতে, ওর মধ্যে আর কি ছেলেমেয়েরা বসে আছে, লোকজন ছেলেমেয়েরা যাই হোক বসে আছে। খুব চেঁচামেচি হচ্ছিলো, বুঝতে পারছিলাম। আর এটা না পুরো উল্টে যাচ্ছিলো, উল্টে ঘুরছিল। আমি ভাবছি বাবারে কী করে এরা বসে আছে, এদের কি বমি হয় না? আমি হলে তো বমি করে ফেলতাম। যদিও আমি কোনো জিনিস চড়তে পারি না, আমার ভীষণ ভয় করে, নাগরদোলা হোক আর যাই হোক, এগুলো আমি চড়তে পারি না। আর এ দেখুন অনেক চড়ার জিনিস আছে। আর এবছর বাচ্চাদের জন্য এসেছি বটে, কিন্তু আমারও আর এবছর আসার একটা উদ্দেশ্য, অন্যান্য বছর মনে মনে করি যে এটা কিনবো ওটা কিনবো, এই চুড়ি হার দুল বা যে কোনো ঘরোয়া জিনিস যা হোক এটা সেটা কিনবো, এরকম চিন্তাভাবনা থাকে। কিন্তু এবছরে একটা বিশেষ চিন্তাভাবনা ছিল যে আমি মেলায় গিয়ে ঢাকাই পরোটা খাবো। এখানে একটা রেস্টুরেন্ট মতো বসে, সেখানে ঢাকাই পরোটা পাওয়া যায়। তবে এবছর এসে সারা মেলাটা ঘুরলাম, কোথাও ঢাকাই পরোটা, মানে ওই যে রেস্টুরেন্টটা বসতো, মানে রেস্টুরেন্ট বলছি কেননা ওখানে সব কিছু পাওয়া যেত, চাউমিন, এগরোল, বিরিয়ানি থেকে শুরু করে সব, ছোলে ভাটুরে, তারপরে এরকম নানা প্রতিটা জিনিস পাওয়া যেত। তো বিশাল বড় করে একটি দোকান বসতো, তো সেটা না ছিল না, আমি খুঁজেই পাইনি। আমি প্রতি বছর মিলন মেলাতে এসে ওই যে ঢাকাই পরোটা খাই, আমার ভীষণ ভালো লাগে। তো পাইনি, হাজব্যান্ডও বলছিল ভীষণ খিদে পেয়ে গেছে, ছেলেও বলছিল খিদে পেয়ে গেছে, তো পাওভাজি খেয়ে নিয়েছিলাম। নিয়ে আর এদিকে জায়ানের উদ্দেশ্য ছিল যে ও মেলায় এসে এই যে জাম্পিং এইটা চড়বে, এটাকে আমরা মিকি মাউস আর কি বলে থাকি, মিকি মাউস আর চড়ে চড়ে। তো মানে জায়ানের উদ্দেশ্য, মেলায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটা, এটাতে এসে লাফালাফি করবে অন্যান্য বাচ্চাদের সঙ্গে। তো লাফালাফি করলে গরম হবে বলে ওর উপরের সোয়েটারটা, মানে দুটো সোয়েটার পরে এসেছিলো, উপরের সোয়েটারটা খুলে নেওয়া হয়েছে। ভীষণ গরম হয়, লাফালাফি করে তো প্রচণ্ড গরম হয়। তো এদিকে খেলছে, ওর বাবা ওখানে দাঁড়িয়ে আছে, আর ওর বাবা বলল তুমি আর ছেলে, বড় ছেলে গিয়ে একটু ঘুরে দেখে এসো। তারপর আমরা এদিকে এসেছিলাম। সত্যি বলতে আমার এবছর কিছুই কেনার ছিল না, কিচ্ছু না, তবুও এইখান থেকে এই দুলটা পছন্দ হয়ে গেছিলো, তো এই দুলটাই জাস্ট কিনেছিলাম আমার জন্য, আর কিছুই নিইনি। তবে দেখতে তো ভীষণ ভালো লাগে বলুন, তাই দেখে নিচ্ছিলাম। আর এইখানে দেখুন, আর মিলন মেলার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে উষারানী ঢাকা পিঠে, মানে এটা বাংলাদেশি, এরা নিজেদেরকে বাংলাদেশি বলে দাবি করে, মানে বাংলাদেশ থেকে আসে এরা। এখানে না বিভিন্ন ধরনের পিঠে বিক্রি হয়। তো আমরা সবাই সেই আর কি, মানে যেই আসুক এই মেলাতে, প্রত্যেকে কেউ বলতে পারবে না যে সে পিঠে খায়নি। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের পিঠে পাওয়া যায়। তবে এখানে যে আসে সে ওই যে 10 টাকা করে এই যে ভাপা পিঠে, এগুলো 10 টাকা করে গত বছর নিয়েছিল, এবছরে কত নিয়েছিল আমি ঠিক বলতে পারবো না, আমার মনে নেই, হাজব্যান্ড আর কি দাম করেছিল। তো ওখান থেকে আমি তো দুটো তিনটে পিঠে খেয়েছিলাম, তবে যা জিসাদ আর হাজব্যান্ড ওরা একটা করেই খেয়েছিল, ওরা পিঠে পিঠে ওইসব পছন্দ করে না। আর এদিকে জিসাদ বললো যে স্প্রিং পোটাটো রোল নেবে, তো স্প্রিং পোটাটো এখান থেকে নিয়ে নিল। তারপর এখান থেকে আমরা একটা ফিশ কাটলেট খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকটা দেখছিলাম একটু ঘুরে ঘুরে বিভিন্ন রকমের কাঠের জিনিস সব কিছু দেখছিলাম। আর মেলা মানে মিষ্টির দোকান থাকবে না তা তো হয় না, এটা এখানে একটা মিষ্টির দোকান আছে। তবে এখান থেকে মিলন মেলা থেকে আর কি এই যে জিলিপি বলুন, গজা বলুন, সব কিছুর দাম না একটু বেশি। তো এখান থেকে মিষ্টি ফিষ্টিগুলো খুব একটা বেশি কেউ কেনে না, বা বাদাম খইও এখান থেকে খুব একটা কেউ কেনে না। এগুলো আবার রাসমাঠে ভালো পাওয়া যায়। ওখানে বাদাম, খই, জিলিপি, গজা এইসবের দোকান অনেক বসে, এখানে তো মোটে একটা বসেছে। তো যদি এখনও পর্যন্ত যাওয়া হয়নি, যদি যাওয়া হয় এবছর তাহলে অবশ্যই আপনাদেরকে সঙ্গে করে মানে আপনাদেরকে দেখাবো। তো আজকে অনেকটা রাত হয়ে গেল, ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন।